আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দেখতে পাচ্ছেন আমের পাতার কিনারা বাদামি আকৃতি ধারণ করছে, অর্থাৎ আমের পাতার কিনারা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে পাতাটি সম্পূর্ণ মারা যাচ্ছে, শুকিয়ে মারা যাচ্ছে। তো আসলে এই রোগটা কি এবং এই রোগটা কেন হয় এবং এই রোগটা প্রতিকার কিভাবে করা যায়, এটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো হ্যাঁ, এই রোগটি হচ্ছে ম্যাঙ্গো লিফ ব্লাইট। এই রোগের নাম বলে ম্যাঙ্গো লিফ ব্লাইট। এই রোগটি হয়ে থাকে আমের কয়েকটি কারণে এই রোগটি হয়ে থাকে। তার মধ্যে বিশেষত্ব কারণ হচ্ছে আমে সঠিক পরিমাণে সুষম সার প্রয়োগ না করার ক্ষেত্রে এই রোগটি হয়ে থাকে। অর্থাৎ এই রোগটি সাধারণত দেখা যায় গাছের বয়স, আম গাছের বয়স 1 থেকে 5 বছর। এই 1 থেকে 5 বছর বয়সের মধ্যে এই সকল গাছে ব্যাপক হারে এই রোগটা দেখা দেয়। তো এই রোগটা দেখা দেওয়ার প্রধানত কারণ হচ্ছে পটাশের ঘাটতির কারণে। যে পটাশের ঘাটতির কারণ হলে এই রোগটি হয়। তো এই রোগটি হলে আপনারা অবশ্যই স্প্রে পটাশ এই গাছে স্প্রে করবেন লিটার 2 গ্রাম হারে, তাহলে এই রোগটা অনেক হারে সাশ্রয় হবে। প্লাস পাশাপাশি এই রোগটি দমন করার জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে সুষম সার বা সুষম সার ব্যবহার করা এবং স্প্রে পটাশ স্প্রে করবেন, আপনার গাছ ভালো থাকবে। এবং টেনস্কোর নামে একটি ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক আছে, সেটা স্প্রে করলে আপনাদের পাতা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।